আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের সম্পূর্ণ ভিডিওটা কিভাবে উমরা করতে হয়, কিভাবে আয়শা মসজিদ আইতে হয়, সব কিছু আজকে এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। তো এই হচ্ছে আয়শা মসজিদ, আলহামদুলিল্লাহ অনেক বড় মসজিদ। আপনি যখন উমরা করবেন এই মসজিদে আপনাকে অতি ফার্স্টে আসতে হবে। এখানে আসে আপনার 2 রাকাত নফল নামাজ পড়তে হবে। উমরার জন্য আপনাকে কি নিয়ত করতে হবে। তো যাক, আলহামদুলিল্লাহ আমরা 2 রাকাত নফল নামাজ পড়ার পর আয়শা মসজিদ থেকে বাইর হলাম। আয়শা মসজিদের দৃশ্যটা এত চমৎকার, বাইরের দৃশ্যটা আরও চমৎকার আলহামদুলিল্লাহ। আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে থাকুন, ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করতে থাকুন, দেখতে পারবেন যে আয়শা মসজিদের দৃশ্যগুলো আলহামদুলিল্লাহ কি অমায়িক। তো আল্লাহ যেন আমাদের সবাইকে উমরা করার তৌফিক দান করুক। আমাদের পিতা মাতা, দাদা দাদি যারা আলহামদুলিল্লাহ সুস্থ আছে, আল্লাহ তাআলা যেন সবাইকে সুস্থতা রাখুক। যারা অন্ধকার কবরে আছে, আল্লাহ তাআলা রাব্বুল আলামিন যেন সবাইকে অন্ধকার কবর থেকে আল্লাহ তাআলা যেন তাদের আযাবটুকু ক্ষমা করেন। তো দেখতে দেখতে আবারও চলে আসলাম আলহামদুলিল্লাহ কাবা ঘরের ভিতরে। তো আপনারা দেখতে পারতেছেন আমাদের মা, আমাদের আলহামদুলিল্লাহ মুসলিম ভাইয়েরা, মা বোনেরা কিভাবে উমরা করতেছে। তো দেখতে দেখতে কিন্তু আলহামদুলিল্লাহ কাবা শরীফ আপনাদের মাঝে তুলে ধরলাম। তো আমরা এখন চত্বর দিতেছি আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে আমাদের ফার্স্ট চত্বর। তো আপনারা যারা আসবেন, তো এখানে আসলে আপনারা বিভিন্ন ধরনের দোয়া আছে, দোয়া পড়বেন। যেরকম দোয়া আছে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ, এইসব দোয়াগুলো পড়বেন। মাকামে ইব্রাহিমের সামনে আসলে দুরূদ শরীফ পাঠ করবেন। তো দেখতে দেখতে আলহামদুলিল্লাহ আমরা দুই তাওয়াফ শেষ করে ফেলছি। তো আসলে কথা হচ্ছে কি, এখানে আসলে আপনার যেই মনে শান্তিটুকু বলার বাহিরে আপনাদেরকে কখনো বলে বুঝাতে পারবো না। তো আল্লাহ তাআলা রাব্বুল আলামিন যেন আমাদের প্রতিটা মা বাবা ভাই বোন সবাইকে যেন জীবন একবার হলেও পবিত্র মক্কা এবং মদিনা শরীফ দেখার তৌফিকটুকু আল্লাহ তাআলা যেন দান করুন। এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তবে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। এই ভিডিওটাই হচ্ছে আমার জীবনে ফার্স্ট একটি রং ভিডিও। তো সবাই ভালো থাকবেন।